শুভেন্দু অধিকারী, অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এই কেমিক্যালটা হলো বিষ একরকম।
কেমিক্যালটা কি?
আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরো 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে। পশ্চিমবাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে, অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে টার্গেট করে করে, টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয়। যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরার মধ্যে আমরা থাকি, এরা সেই সুযোগ পাচ্ছে না।